আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel ANHA'S VLOG M. আশা করছি সবাই ভালোই আছেন। আমার চ্যানেলে আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে Amrar Achar recipe. তো প্রথমেই আমি আমড়াগুলা ভালোভাবে ছিলে তারপরে পানিতে ভিজায় রেখেছিলাম কিছুক্ষণ। তো পানিটা ঝরায় নিয়ে আমি আমড়াগুলা কেটে নিব। তো পানিটা ঝরায় নিয়ে আসলাম। এখন আমি আমড়াগুলা পাতলা পাতলা করে কেটে নিব। তো আমড়া যেহেতু শক্ত থাকে, আমড়াটা কাটাটা কিছুটা কঠিন, তো আপনারা ইচ্ছা করলে বটি দিয়েও কেটে নিতে পারবেন। তো এরকম পাতলা পাতলা করেই আমি সবগুলো আমড়া কেটে নিচ্ছি। তো আমার সবগুলো আমড়াই কাটা হয়ে গেছে। তো এখন আমি মশলা অ্যাড করে দিব। তো আমড়ায় আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ আর দিব এক চা চামচ মরিচের গুঁড়া। এখন লবণ আর মরিচ ভালো করে আমড়ার সাথে মিক্সড করে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো আমড়াগুলো মিশানো হয়ে গেছে। এখন আমি একটা সাইডে রেখে তারপরে একটা মশলা তৈরি করে নিব। তো আমি এখন মশলাটা তৈরি করে নিচ্ছি। তো আমি দিয়ে দিলাম কয়েকটা রসুন, তারপরে দিচ্ছি এক চা চামচ ধনিয়া আর এক চা চামচ পাঁচফোড়ন আমি হালকা ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষা। সরিষাগুলো আমি ধুয়ে তারপরে দিয়ে দিলাম। এখন আমি অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিব। ধনিয়ার পাঁচফোড়ন ইচ্ছে করলে কাঁচাও দিতে পারবেন, তবে হালকা ভেজে নিলে স্মেলটা ভালো আসে। তো মশলাটা ব্লেন্ড করে নিয়ে আসলাম। এখন আমি আচারটা তৈরি করে নিব। তার জন্য কড়াইয়ে সরিষার তেল দিয়ে এখন আমি চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপরে দিলাম সামান্য পরিমাণ পাঁচফোড়ন আর দিয়েছি কয়েকটা রসুনের কোয়া, আমি মোটা মোটা করে কেটে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ভেজে নিব। তো আমড়ার এই আচারটা আপনারা ইচ্ছা করলে আস্তও তৈরি করতে পারবেন। আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এখন ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমড়া দিয়ে যদি আস্ত আচার তৈরি করতে চান সেক্ষেত্রে আমড়াটাকে ঘুরায় ঘুরায় চাকু দিয়ে কেটে নিতে হবে, তাহলে মশলা ভিতরে ঢুকবে আর খেতে ভালো লাগবে। এখন সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, এটা কালারের জন্য। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে তারপরে আমড়াগুলা দিয়ে দিব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি আমড়াগুলা দিয়ে দিচ্ছি। তো আমড়াগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো মিশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। তো ঢেকে রেখে আমি আমড়াগুলো কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমড়াগুলা কষানো হয়ে গেছে। এখন আমি টক দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু বেশি টক থাকে না, সেজন্য আমড়ার আচার তৈরি করতে গেলে তেঁতুল দিতে হবে, না হয় কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। আমি বাটিটা ধুয়ে সামান্য পানিও দিয়েছি, সেই পানিটা দিয়েই আমড়াগুলা সিদ্ধ হয়ে যাবে এবং আচারটাও তৈরি হয়ে যাবে। তো এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আমরা যেহেতু বেশি টক না, সেজন্য আমি চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝাল কম খেতে চাইলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। আমি দুই টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়ে দিলাম। যে কোনো আচারে সিরকা দিলে আচারটা অনেক দিন ভালো থাকে। আমার আমড়ার আচার প্রায় হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে নিব। এখন আমড়া সিজন, ইচ্ছে করলে আপনারা এই আমড়ার আচার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, তো নষ্ট হবে না ইনশাল্লাহ। যে কোনো আচারে তেলের পরিমাণটা ঠিকঠাক হলে এবং কিছুটা সময় নিয়ে আচারটা তৈরি করলে অনেক দিন সেই আচারটা ভালো থাকে। আর আচার খাওয়ার সময় অবশ্যই শুকনা চামচ ইউজ করতে হবে। চামচ যদি ভিজা থাকে সেক্ষেত্রে চামচ থেকে পানি পড়ে আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মাঝে মাঝে আচারটা রোদে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও অনেক দিন ভালো থাকবে। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আমড়ার আচার। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।